চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ, এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল দপ্তরি পদ। এই দপ্তরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন কিন্তু আমি ভিডিওতে বলছি যে ঈদের পরে অফিস খোলার সাথে সাথেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকেই কিন্তু অনেকে অনেক কথা বলছিলেন যে ভাই হবে না এই সেই। আপনার মিলিয়ে নেন, আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে। পরীক্ষা কিন্তু আপনার বারো এপ্রিল দুই হাজার পঁচিশ এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। সকাল দশটা থেকে এগারোটা অবধি ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই দপ্তরি পদের। এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, এই পদে কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে। কিভাবে আপনারা সাজেশনটা নেবেন, কিভাবে পড়বেন, আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, সহজভাবে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেটাও বলে দেবো। আর যদি যাদের ফোনে মেসেজ আসে না এখনো, কিভাবে আপনারা এডমিট কার্ডগুলো মেসেজ না আসা সত্ত্বেও ডাউনলোড করতে পারবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় কিন্তু আপনাদের আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ স্পেশাল রাজা স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ। এটা কিন্তু পূর্ণ নিয়োগ ভাই, দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। প্রথম দুই হাজার চব্বিশ সালে কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, তখন পরীক্ষার সময়সীমা ছিল দেড় ঘন্টা, তিনটা থেকে সাড়ে চারটা, মানে দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল। সেটার কিন্তু আপনার এখন যে নতুন যে তারা এডমিট কার্ড প্রকাশ করছে, এখানে পরীক্ষার সময় কিন্তু এক ঘন্টা ব্যাপী, এক ঘন্টা অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। চলুন ভিডিওটা শুরু করেই দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দপ্তরি পদ বিশ নাম্বার গেট, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা এটা চাকরি হওয়ার পর কিন্তু এই রাজারবাগ যে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের যে হেড অফিস, এখানে কিন্তু পোস্টিং হবে। এখানে নয় জন লোক নেবে। এটা পরীক্ষার কিন্তু ডেট সময়সূচি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। বারোই এপ্রিল মানে ঈদের ছুটির পরে কিন্তু পরীক্ষা হবে। বারোই এপ্রিল রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে ঢাকাতে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিয়ে দিছে। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা কিভাবে করবেন সেটাও বলে দেবো। তার আগে বলে দেই, এই যে দপ্তরি পদ রয়েছে এক ঘন্টা ব্যাপী যে পরীক্ষা, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই যে স্ক্রিনের উপর বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, আর ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার দেওয়া রয়েছে বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে এই দপ্তরি পদের কিন্তু লিখিত পরীক্ষার সাজেশনটা আপনারা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা আমার এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এডমিট কার্ড আপনাদের ডাউনলোড করে দেওয়ার যতটুকু চেষ্টা আমি করবো ইনশাল্লাহ ডাউনলোড করে দিতে পারবো। এখন বিষয়বস্তুটা হলো, পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে তারা কিন্তু বলে দিয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য যে এডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন সেটাই রেখে দিতে হবে। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। পরীক্ষার দিক নির্দেশনা মানতে হবে এবং কোনো প্রকার মোবাইল, ঘড়ি ইত্যাদি নেওয়া যাবে না। হাজিরা খাতায় এই যে স্বাক্ষর দিচ্ছেন, স্বাক্ষরের সাথে মিলাতে মিলিয়ে দেখবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার কাগজপত্র নিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না এবং লিখিত পরীক্ষার রেজাল্ট কিন্তু তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। যাদের সাজেশন লাগবে স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।